পাহাড়ি জনগোষ্ঠীরা স্বাধীন রাষ্ট্র চায়, তারা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আলাদা স্বাধীন দেশ বানাইতে চায়, এই জন্য তারা আদিবাসী স্বীকৃতি চায়। এরকম বহুত মিসকনসেপশন চারপাশে ছড়ায় যাচ্ছে, বিশেষ করে এই শেখ হাসিনা সরকারের পতনের পর সবাই যে যার দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতেছে, তো পাহাড়িরাও তাদের সাথে বৈষম্য হচ্ছে, এই দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতেছে। তারপর থেকে এসব বিষয় একদম লাইমলাইট আসা শুরু করে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে এই পাহাড়িদের সাথে ঝামেলাটা, বাঙালিদের বলেন বা বাংলাদেশ রাষ্ট্রের ঝামেলা বলেন, এই ঝামেলাটা শুরু হলো কিভাবে। আর একটু সূচনাতে একটু বলে রাখি, এই ঝামেলাটার সূচনা কিন্তু বলতে গেলে শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান, আওয়ামী লীগের অন্যতম নেতা এবং বিএনপির প্রতিষ্ঠাতা, এই দুজন কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। কিভাবে জড়িত সেই ইতিহাসকে আজকে জানবো এই ভিডিওতে। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো, তারপরে অনেকে এরকম দাবি করে যে না, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, তারা ভারতের সাথে যুক্ত হইতে চাইছিল বা তারা পাকিস্তান থাকুক এরকমই চাইছিল, মানে এরকম বিভিন্ন রকমের কথাবার্তা আছে। আসলে দেখেন, সব সব জাতির মধ্যে এরকম দুই ভাগে ভাগ থাকে, কম বেশি, মানে সংখ্যার কথা বলতেছি না, এরকম থাকে আর কি, যে সব বাঙালি তো বাংলাদেশি বাংলাদেশ স্বাধীন হওয়ার পক্ষে ছিল না, রাজাকাররা ছিল না, আলবদর আলশামসেরা ছিল না, এরা তো বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, তারা তো বাংলা বাঙালি ছিল। তো এরকম পাহাড়ি যারা, পাহাড়ি জনগোষ্ঠীদের মধ্যে অনেকে ছিল বাংলাদেশ স্বাধীন হোক এরকম চাইছে, অনেকে এরকম চায় নাই, তাদের মধ্যেও কিন্তু মুক্তিযোদ্ধা আছে, ইভেন তাদের মধ্যে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাও আছে। তো এই কথা একেবারে বলার সুযোগ নাই যে একদম ঢালাওভাবে পাহাড়িরা কেউ বাংলাদেশ স্বাধীন হোক এরকম চায় না, মতাদর্শ দুই রকমই থাকতে পারে, ওই জন্য ঢালাওভাবে এরকম বলার সুযোগ নেই আসলে। তো একাত্তরে স্বাধীন হওয়ার পর বাহাত্তরে সংবিধান রচনা করা হলো, ডক্টর কামালের নেতৃত্বে এক বছরের এরকম সময় সংবিধান রচনা করা হলো এবং সংবিধানের মূল যে চারটা ভিত্তি, এই ভিডিও রেকর্ড করা পর্যন্ত সংবিধান এখনও সেই সংবিধান এখনও বলবৎ আছে। সেই চারটা মূল ভিত্তির অন্যতম একটা ছিল হচ্ছে জাতীয়তাবাদ। এই বাঙালি বাংলাদেশি জনগণের জাতীয়তাবাদ কী হবে, সেখানে উল্লেখ ছিল যে এখানে সবাই হবে বাঙালি। আবারও বলছেন, এখানে সবাই হবে বাঙালি, বাংলাদেশি না কিন্তু বাঙালি। এখন বাঙালি কিন্তু একটা ইথনিক পরিচয়, যে আপনি এটা একটা আপনার ভাষাভাষী বা একটা সংস্কৃতি সাংস্কৃতিক একটা পরিচয় আপনার। দেখেন, এটা নিয়ে বাংলাদেশের সবাই বাংলাদেশি, বাংলাদেশি ভূখণ্ডে যারা বসবাস করে, যারা বাংলাদেশের নাগরিক, এখানে জন্মসূত্রে সবাই বাংলাদেশি, কিন্তু সবাই কিন্তু বাঙালি না। যে চাকমা সে ইথনিকভাবে সে চাকমা, যে মারমা সে মারমা, মানে সে তো বাঙালি না, মানে সে তো চাকমা থেকে বাঙালি হতেও পারবে না, আবার যে বাঙালি সে বাঙালি থেকেও চাকমা হতে পারবে না। এটা তো ইথনিক পরিচয়। ধর্ম যেরকম চাইলেও চেঞ্জ করা যায়, ইথনিক পরিচয় তো এরকম চেঞ্জের বিষয় না, মানে ইথনিক পরিচয় তো এটা যা তাই, আপনি আপনার সংস্কৃতি না মানেন ঠিক আছে, কিন্তু ইথনিক পরিচয় তো পরিবর্তন করা যায় না। তো এটা নিয়ে পাহাড়ি জনগোষ্ঠীদের মধ্যে একটা ক্ষোভ ছিল। তারা উনিশশো বাহাত্তর সালের সম্ভবত এপ্রিলের দিকে, এপ্রিল মাসের দিকে mn Larma, যাদেরকে চাকমা জনগোষ্ঠী আনঅফিসিয়ালি জাতির পিতা হিসেবে ট্রিট করে, তো আরও যারা পাহাড়ি নেতারা ছিল তারা চার দফা দাবি নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করে। সেই দাবির মধ্যে ছিল যে উনিশশো সালে ব্রিটিশরা পার্বত্য চট্টগ্রামকে আলাদা একটা অ্যাক্ট অনুযায়ী ট্রিট করতো, সেটা বহাল করা, স্বায়ত্তশাসন দেওয়া, তারপরে ভূমি নিয়ে বিভিন্ন বিষয় ছিল, ভূমি অধিকার নিয়ে, এসব নিয়ে কথা বলতে গেছিল। তো শেখ মুজিব সেই সময় বিরক্ত ছিল আর কি, বিরক্ত হয়ে বলছিল যে, মানে তার স্বভাবসুলভ যে ভঙ্গি সেভাবে বলছিল যে তোরা বাঙালি হয়ে যা না, মানে তাদেরকে বাঙালি হতে বলছিল। তখন তাদের মধ্যে মানে এটা বেশ অবাক হওয়ারই মতো, বাঙালি হয়ে যাবো মানে আমরা তো বাঙালি না, আমরা বাঙালি হবো কিভাবে? আর এটা তো কালচারাল একটা ডোমিনেন্স, যে আমার আপনার একটা ইথনিক পরিচয় সেটা আমাদের উপর চাপাইয়া দিচ্ছেন। আমরা আমি চাকমা, আমি চাকমাই, আমি মারমা, আমি মারমাই, আমি বাঙালি, আমি বাঙালি। বলতে পারেন আমরা সবাই জাতীয়তার দিক থেকে Bangladeshi, not Bangali, not Marma, not Chakma. মানে এইভাবে সবাইকে তো এক ছাতার নিচে আনার দরকার নেই ইথনিক পরিচয় দিয়ে। ইথনিক পরিচয় যে যারটা আছে সে সেরকমই। তো মেইন ঝামেলাটা শুরু হয় এইখান থেকে। দেখেন, এখন বলতে পারেন যে এই বঙ্গবন্ধুর সাথে দেখা হয়েছে, এটা তথ্যসূত্র কি? এটা তথ্যসূত্র অনেকগুলো তথ্যসূত্র দেওয়া যাবে, এর মধ্যে আমি জাস্ট দুটো উল্লেখ করি। একটা হচ্ছে গোলাম মুর্তজার বই, বইটার নাম শান্তি বাহিনীর গেরিলা জীবন, এবং আরেকটা বই এটা আপনারা দেখতে পারেন, মানে এটা একটা জার্নাল টাইপের বলতে পারেন, the politics of nationalism, the case of Chirang hill tracts Bangladesh. এই দুইটা রেফারেন্স দিলাম, আপনারা চেক করে দেখতে পারেন। এগুলো এমনি পড়লেও জানতে পারবেন যে আসলে পাহাড়ে আমরা বাঙালিরা বিশেষ করে যেভাবে জানি, আরে পাহাড়ে ওরা স্বাধীনতা চাচ্ছে, ওরা আলাদা রাষ্ট্র চায়, এখন ওদের উপর দমন পীড়ন নিপীড়ন যা করো সব কিছু বৈধতা পেয়ে গেল, মানে এভাবে ট্রিট করার দরকার নেই। তো এই বাহাত্তর সালে যখন শেখ মুজিব এরকম তাদেরকে বাঙালি হয়ে যেতে বললো, সেখানে তিনি আরেকটা কথা বলছিল যে তোরা তো বাঙালিরা, তোরা তো পাহাড়িরা পাঁচ লাখ, এখানে যদি আমি এক লাখ দুই লাখ এরকম করতে করতে তিনি দশ লাখ পর্যন্ত গণনা করার পর বলেন যে দশ লাখ যদি আমি বাঙালি ঢুকিয়ে দিই তখন তোরা কি করবি, তখন তো তোরা কিছুই করতে পারবি না। মানে এটা এরকম থ্রেট দিছিল শেখ মুজিব। থ্রেট দেওয়ার পরে মানে তখন তো যারা ওখানে গেছিল পাহাড়ি জনগোষ্ঠীর যারা নেতা ছিল তারা তো এটাতে বেশ ক্ষুব্ধ হয় যে একজন রাষ্ট্রপ্রধান তার ইথনিক যে মাইনরিটি আছে তাদের সাথে কিভাবে ট্রিট মানে কিভাবে ট্রিট করতেছে, তাদেরকে বাঙালি হয়ে যেতে বলতেছে, তাদের এলাকায় বাঙালি ঢুকিয়ে দেওয়া হবে, মানে কালচারাল ডোমিনেন্স যেটাকে বলে আর কি। তো এটা নিয়ে বিরক্ত হওয়ার পরে কিন্তু সেই এই এই ঘটনার পরপরই কিন্তু উনিশশো বাহাত্তর সালে শান্তি বাহিনী গঠন করা হয়, যে তারা বলতেছে না আমাদের যেসব আমাদের অধিকার প্রাপ্য সেগুলোর জন্য আমাদেরকে নিজের নিজেদেরই সোচ্চার হতে হবে। পাহাড়িরা কিন্তু তখন শান্তি বাহিনী গঠন করে। যেই শান্তি বাহিনী আমরা যে বলি শান্তি চুক্তি নাইনটিন নাইনটি সেভেনে করা হয়, শেখ হাসিনা করে তৎকালীন প্রধানমন্ত্রী থাকা হিসেবে, সেই চুক্তি এই যে উনিশশো বাহাত্তর থেকে কিন্তু উনিশশো সাতানব্বই পর্যন্ত শান্তি বাহিনীর বর্বরতা বলেন বা তাদের অধিকার আদায়ের জন্য তারা যেভাবে সোচ্চার থাকা বলেন, এগুলো কিন্তু চলছে। শুরুটা কই হয়েছিল দেখেন, শুরুটা হয়েছিল শেখ মুজিবের ওই বক্তৃতার কারণে যে তোরা বাঙালি হয়ে যা এবং তোদের মধ্যে যদি বাঙালি ঢুকে দেয় তখন তোরা করবি কি। এরপরে তো পঁচাত্তরে শেখ পরিবার নির্মমভাবে হত্যার শিকার হলো।
দেখেন, এর মধ্যে কিন্তু শান্তি বাহিনী তাদের রিফরমেশন বলেন বা তাদের অস্ত্র কালেকশন বলেন, পার্শ্ববর্তী দেশের যে তাদের তাদের যে ইথনিক পরিচয়ের অন্যান্য জনগোষ্ঠী আছে তাদেরকে বলেন, তাদের মধ্যে অনেক সশস্ত্র সংগঠন ছিল, তাদের সাথে কানেক্ট করে ডিল করে তারা অস্ত্র কালেক্ট করতে থাকে। এরপরে বিভিন্ন পট পরিবর্তন হয়ে ক্ষমতায় আসলো জিয়াউর রহমান। দেখেন, জিয়াউর রহমান বঙ্গবন্ধুর যে কথাবার্তা ছিল তারই ধারাবাহিকতায় বজায় রাখছে। আসলে কিভাবে? জিয়াউর রহমান বিপুল সংখ্যক বাঙালিকে, যারা ভূমিহীন বাঙালি ছিল, যারা দরিদ্র বাঙালি ছিল, যে তাদেরকে পাহাড়ি এই অঞ্চলে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে তাদেরকে মাইগ্রেট করানো শুরু করে, তাদেরকে ওখানে সেটেল করা শুরু করে। এই যে রাষ্ট্রীয় নথিপত্র সব জায়গায় লেখা থাকে যে তাদেরকে সেটেল করা হয়েছে, যে এটা এইভাবে উল্লেখ থাকে যে settlement of landless non tribal families. আর সেখান থেকে কিন্তু তাদের মানে তাদের যত রাষ্ট্রীয় নথিপত্র সেখানে তাদেরকে উল্লেখ করা হয়েছিল সেটেলার্স হিসেবে। শব্দটা সেটেলার শব্দটা কিন্তু সেখান থেকে আসছে, মানে এটা পাহাড়িদের দেওয়া কোনো নাম না, এটা রাষ্ট্রীয় দেওয়া নাম। এটা জিয়াউর রহমানের যে সরকার ছিল তারা যখন রাষ্ট্রীয় নথিতে উল্লেখ করছে কতজনকে মাইগ্রেট করানো হলো, তাদের সংখ্যা বা তাদের যে রাষ্ট্রীয় নথিগুলো ছিল সেগুলো সেগুলোতে এই সেটেলার শব্দটা উল্লেখ করা হয়, তাদেরকে সেটেল করা হয়েছিল এই বিবেচনায়। মানে এটা কিন্তু পাহাড়িদের দেওয়া কোনো নাম না। অনেকে বলে হ্যাঁ সেটেলার কেন বলে, আমরা কেন সেটেলার হবো, আমাদের বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় বাঙালিরা যে ঘরবাড়ি করতে পারবো, এটা সেটেলার কেন বলে? আসলে রাষ্ট্রীয়ভাবে দেওয়া ছিল, এটা পাহাড়িদের দেওয়া নাম না, এটা রাষ্ট্র দেওয়া নাম। এভিএন ওখানে সেটেলার সেটেলার বাঙালি এখানে সেখান থেকে আসে আর কি। তো এটা পাহাড়িদের দোষারোপ করার কিছু না, এটা গভর্নমেন্ট এই নামটা দিছে অ্যাকচুয়ালি। আর যারা এই পার্বত্য চট্টগ্রামকে ফিলিস্তিনের সাথে তুলনা করে, তারা এই যে সেটেলমেন্টের বিষয়ে তুলনা করে। ইসরায়েল কি করছিল যে বিপুল সংখ্যক ইসরায়েলিদের বা ইহুদি ধর্মাবলম্বীদেরকে ফিলিস্তিন অংশে অংশতে সেটেল করছিল, তারা সেখানে সেটেলার ছিল। সেই ভিত্তিতে অনেকেই এই অঞ্চলটাকে ফিলিস্তিনের সাথে তুলনা করে থাকে আর কি। তো এর একটু আগে কাহিনী আসি যে দেখেন, আমি যে এই যে সেটেল করব বাঙালিকে, যে একটা জায়গা দেব, এই জায়গাগুলো দেওয়ার একটু পূর্ব ইতিহাসটা জানি আর কি। পূর্ব ইতিহাসটা কীরকম? পূর্ব ইতিহাসটা হচ্ছে যে পাহাড়ি যে জনগোষ্ঠী ছিল তারা তাদের জমি জমার বন্টন হতো কিভাবে। দেখেন, পাহাড়ি জনগোষ্ঠী এতটা ভীষণ দুর্গম এলাকা, পাহাড়িরা থাকতো কিভাবে? তারা একটা পাহাড়ে জুম চাষ করতো, সেই জুম চাষ একটা বা দুটা পাহাড়ে যেটাই বলেন, সেই জুম চাষ করতো, সেই পাহাড়ের পাশে তারা জুম ঘর বানায় সেখানে থাকতো। এটা তাদের স্থায়ী কোনো বসত ভিটা না। পাহাড়ের দেখা বারংবার যদি আপনি পাহাড়ে চাষ করতে থাকেন পাহাড়ের উর্বরতা কমতে থাকবে। তো এরকম একটা নির্দিষ্ট সময় পরে, নির্দিষ্ট কয়েকটা চাষের পরে সেই পাহাড়টা পাহাড়িরা ত্যাগ করে আরেক পাহাড়ে চলে যেত, সেই পাহাড়ে আগুন লাগাই দেওয়া হতো, মানে সেই পাহাড়টা পতিত পাহাড় থাকতো। যে আরও দুই তিন টাইম পর, মানে দুই তিন ফসলের টাইম পর সেই পাহাড়টা মানে এর মাঝখানে নর্মালি থাক, এরপর আবার যখন চাষ দেবো তখন আবার আগের উর্বরতা ফিরে পাবে। তো আজকে আমি ধরেন এই পাহাড়ে, এখানে একটা পাহাড় আছে, এই পাহাড়ে আমি চাষ করলাম, দুই তিন চাষ দেওয়ার পর আমি আরেক পাহাড়ে চলে যাব। মানে এটা পাহাড়িরা এভাবেই চলাচল করতো। এখানে কিন্তু তাদের কে কোন জমির মালিক তাদের কোনো জমির কাগজই নাই। আর অনেকে বলে তারা তো দুই তিনশো বছর আগে আসছে, তারা তো এখানে উপজাতি আদিবাসী না। দেখেন, সেটা নিয়ে আলাদা একটা বিশাল একটা ভিডিওই বানানো আছে যে তাদেরকে উপজাতি বলে আসলে ট্রিট করার দরকার না, আপনি আদিবাসী বলতে পারেন। কপি পেস্ট করে কমেন্ট করেন না যে আদিবাসী তারা এখন আলাদা রাষ্ট্র বানিয়ে দেবে। ভিডিওটা দেখেন, ভিডিওর ভিডিওর কোনো পয়েন্টে যদি আপনার আর্গুমেন্ট থাকে সে পয়েন্টটা উল্লেখ করেন, মানে এই কপি পেস্ট করে বিশাল বিশাল কমেন্ট করার দরকার নাই, মানে ওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আর কি যে আদিবাসী না উপজাতি এটার এই ডিবেটটা। তো তারা এরকম এক পাহাড় থেকে অন্য পাহাড়ে এরকম মাইগ্রেট হয়ে যেত, তাদের কাছে কোনো কাগজপাতি থাকতো না। আপনি যখন সমতলে যখন আপনি জমি কেনা বেচা করেন তখন কিন্তু আপনার কি থাকে যে খতিয়ান থাকে, সিএস বিএস, তারপরে এরকম বিভিন্ন খতিয়ান থাকে, ব্রিটিশ আমলে করা, পাকিস্তান আমলে করা, বাংলাদেশ আমলে করা। এই খতিয়ানগুলো সরকারের কাছে একটা ম্যাপ থাকে, আপনার কাছে ম্যাপ থাকে, আপনার এই জমি সরকারের সেটা রেজিস্টার করা থাকে, মানে সরকারেরও ডেটা আছে, আপনারও ডেটা আছে, এই জমিটা আপনার। কিন্তু পাহাড়ে এরকম সিএস বলেন বিএস বলেন বেশিরভাগই নাই, মানে বিএস কিছু আছে, বেশিরভাগ এখন পর্যন্ত পার্বত্য অঞ্চলে এগুলোর কোনো রেকর্ড নেই। তার মানে তারা যে জমির মালিক সেটা তারা বাপদাদা ওই যে দুই তিনশো বছর বলেন, চার পাঁচশো বছর বলেন, তারা যে ওই জমিটা ভোগ করতেছে বা আশেপাশের পাহাড় ভোগ করতেছে, তাদের কিন্তু কোনো লিগ্যাল ডকুমেন্টই নাই। কারণ লিগ্যাল ডকুমেন্টের প্রশ্ন আসছে কিন্তু রাষ্ট্র সৃষ্টি হওয়ার পরে, মানে স্টেট সিস্টেমটা যখন সৃষ্টি হয়েছে, কিন্তু তারা স্টেট সিস্টেমটা সৃষ্টি হওয়ার বহু আগে থেকে ওই অঞ্চলে থাকে, তাদের কাছে ওরকম কাগজপাতিই নেই। কারণ গভর্নমেন্ট যদি বলে যে এই পাহাড় আপনার, আপনি কাগজপাতি দেন, বলে কাগজপাতি কিসের কাগজপাতি? আমরা বাপ দাদা থেকে দেখে দেখতেছি যে আমরা এই দশটা পাহাড়ে আমরা থাকি, আমরা এখানে চাষবাস করতেছি, আমাদের বাপ দাদার এই তারপর থেকে সব মানে যতগুলো প্রজন্ম আসছে আমরা এখানেই ছিলাম, কাগজপাতি আবার কি জিনিস, এটার কথা তো আমরা কখনো শুনিনি। তার মানে বুঝতেছেন এখানে কাগজপাতির একটা ঝামেলা আছে, যেহেতু ওখানে খতিয়ান নাই, তার মানে এই জমি নিয়ে একটা ঝামেলা আছে। এই জন্য কিন্তু অনেকে বলেন আমি কেন জমি বেচা কেনা বেচা করতে পারবো না, আসলে গভর্নমেন্টের কাছে রেকর্ড, সব জমির ওরকম রেকর্ডই নাই। তাও তো এখন এই যে জিয়া সরকার যে অনেক বাঙালি ওখানে সেটেলমেন্ট শুরু করা শুরু করলো, তাদের ক্ষেত্রে কি হলো, তাদের ক্ষেত্রে বলা হলো যে ওই যাদেরকে সেটেলমেন্ট করা হচ্ছে প্রতি পরিবারকে তাদের রেশন দেওয়া হতো, জমি দেওয়া হতো। যদি পাহাড়ি জমি হতো পাঁচ একর দেওয়া হতো একটা পরিবারের জন্য, আর যদি সেটা পাহাড়ি না হতো তাহলে চার একর দেওয়া হতো। আবার যদি সেটা ধানি সমতল জমি হতো একবারে ওয়েটল্যান্ড যেটাকে বলে, সেটা সম্ভবত আড়াই একর দেওয়া হতো। তারপরে তাদেরকে প্রতি সপ্তাহে এগারো কেজি ময়দা দেওয়া হতো, তারপরে সাতশো করে টাকা দেওয়া হতো সেই সময়ের কথা। মানে তাদেরকে বলতে গেলে পুরা সরকারি খরচে চালা চালানো হচ্ছে, তোমরা এখানে বাঙালিরা তোমাদের জমি নাই, তোমরা থাকো, তোমাদের যা খরচ লাগে তোমরা দিচ্ছি। মানে এটা এটা একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত দেওয়া হতো একটা ফ্যামিলিকে, হয়তো ছয় মাস বা দুই বছর এরকম পিরিয়ড পর্যন্ত তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হতো। কিন্তু তাদেরকে কোন পাহাড়টা দেওয়া হতো বা কোন জমিটা দেওয়া হতো, যে জমির কোনো কাগজপাতি নাই। গভর্নমেন্ট যে ঘোষণা করলো এই যে পাহাড়ি জনগোষ্ঠী সবাই শোনো, তোমাদের তো কোনো কাগজপাতি নাই, তার মানে এই জমি কার? এই জমি হচ্ছে রাষ্ট্রের। এই যে জাতিসংঘের যে আমরা দুই হাজার সাতের যে কনভেনশন বলি, যারা বলে যে জাতিসংঘ এসে ওদেরকে আলাদা স্বাধীন রাষ্ট্র বানায় দেবে, দেখেন ব্যাপারটা হচ্ছে যে এই জাতিসংঘ তাদের ভূমির সুরক্ষাটা নিশ্চিত করতে বলে। এই যে নাইনটিন নাইনটি সেভেনে যে শান্তি চুক্তি হয়, সেখানেও কিন্তু বলা হয় যে ভূমির এই সংরক্ষণ বা ভূমির এই যথাযথ প্রক্রিয়া মেনে যেন এই ভূমি আইনগুলো ঠিক করা হয়, মানে যার যে জমি সেটা যেন এরকম সরকার যেন বা রাষ্ট্র যেন দখল করে না নেয়।
তখন দেখেন ওই জিয়া সরকার কি করছে যে পুরোটা এখন কি হয়ে গেল, খাস জমি হয়ে গেল। এখন খাস জমি যেহেতু হয়েছে, তাহলে জমি এখন সরকার যে কাউকে দিতে পারে, এরকম করে দিতে পারতো। ধরেন এখানে একটা ম্রো পরিবার বসবাস করতো, আমি তাদেরকে বললাম এটা সরকারি জমি, অ্যাজ এ স্টেট বা অ্যাজ এ গভর্নমেন্ট আমি বলতেছি তোমরা এখন সরাই যাও। ওদেরকে আমি জোর জবরদস্তি করে সরাই দিলাম। কাদের মাধ্যমে সরাই দিলাম? সেনাবাহিনী। অনেকে প্রশ্ন তোলেন যে পাহাড়ি সেনাবাহিনীর দরকার কি, এখান থেকে বুঝতে পারবেন কন্টেক্সটটা কি। তাদেরকে আমি এখন সরাই দিলাম, সরাই দিয়ে ওখানে একটা বাঙালি পরিবার এসে বললাম তোমরা থাকো, তোমাদের খাবার দাবার চাল ডাল টাকা পয়সা যা লাগে সরকার দেবে, তোমরা এখানে থাকো। এরকম করে এক পরি মানে একটা পাহাড়ি জনগোষ্ঠীকে বা একটা পরিবারকে উচ্ছেদ করে সেই পরি সেই জায়গায় আমি একটা বাঙালি পরিবারকে আমি সেটেল করলাম। এরকম কিন্তু হাজার হাজার এরকম সেটেলমেন্ট করা হয়েছে। সংখ্যাটা মানে কত, এটা কিন্তু জিয়া সরকার শুরু করেছে, তারপরে এরকম হতে আছে। এই সাতানব্বই চুক্তির পরে এই জিনিসটা বন্ধ হয়েছে। তো এই যে সেটেলমেন্ট করা হয়েছে, এটা নাম্বারটা কীরকম দেখেন, একটা আইডিয়া দেই। উনিশশো সাতচল্লিশ সালের পরিসংখ্যান হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে আটানব্বই পার্সেন্টের বেশি ছিল পাহাড়িরা, দুই পার্সেন্টের কম ছিল বাঙালিরা। সেই টাইমে কিন্তু ওই বাংলাদেশের পাহাড়ি পাহাড়িদের কোনো ক্যাসে ছিল না, তারা তাদেরকে আদি বাঙ্গাল বা আদি বাঙালি বলা হয়, অনেকে চাটগাঁও বলে থাকে তাদেরকে। মানে তাদের সাথে কোনো ক্ল্যাশ ছিল না, তারা নর্মালি গেছে। কিন্তু যখন রাষ্ট্র জোর করে সেটেলমেন্ট করা শুরু করছে, যে টাকা পয়সা দিয়ে বাঙালিদের ওখানে রাখতেছে, এটা তোমাকে তোমাকে দিলাম এই জমি, তুমি তাও থাকো এখানে, এটা দেওয়ার পরে উনিশশো একানব্বই সালে এসে দেখা যায় যে পাহাড়িরা হচ্ছে একান্ন শতাংশ এবং বাঙালিরা হচ্ছে উনপঞ্চাশ শতাংশ। মানে বুঝতে পারছেন কত সংখ্যক লোককে এখানে সেটেলমেন্ট করা হয়েছে, আর কিভাবে সেটেলমেন্ট করা হয়েছে বুঝতে পারতেছেন। এক মানে পাহাড়িদেরকে উচ্ছেদ করে সেখানে বাঙালিদেরকে রাখা হয়েছে, কারণ পাহাড়িদের কাছে কাগজপাতি নাই, আর কাগজপাতি না থাকাও নর্মাল, সেখানে কোনো খতিয়ানই ছিল না, এখন পর্যন্ত খতিয়ানের রেকর্ড সব এখনো হয়ই নাই। মানে রাষ্ট্র এখানে ভালো রকমের একটা গাদ্দারি করছে, নো ডাউট। তো এরপরে যেটা হইলো, আমি যাকে ভূমি থেকে উচ্ছেদ করলাম সেনাবাহিনীর মাধ্যমে, তার অবস্থা কি? আপনার জায়গা থেকে, এই জায়গা থেকে অনেকে ফিলিস্তিনের সাথে তুলনা করায়, আপনার জায়গা থেকে উচ্ছেদ করবো, একটা ক্ষোভ থাকবে না? এই ক্ষোভটা পুঞ্জীভূত করে শান্তিবাহিনী কিন্তু বেশ তাণ্ডব চালাইছে। এই যে বলে না যে বাঙালিদেরকে শত শত বাঙালি, শত শত বাঙালি বা হাজার হাজার বাঙালিকে গণহত্যার শিকার হয়েছে, শান্তিবাহিনী তাদেরকে গণহত্যা করছে আর কি সেই জায়গায়। এখন কনটেক্সটটা বোঝেন, মানে অপরাধ তো অপরাধী, কিন্তু অপরাধটা যখন আপনি দমন করতে যাবেন তখন আপনার অপরাধের ব্যাকগ্রাউন্ডটা, অপরাধের প্রেক্ষাপটটা জানতে হবে, নাহলে অপরাধ দমন হবে না। জাস্ট খালি যে অপরাধ করছে তার খালি শাস্তি হবে এবং অপরাধ অপরাধের মতো চলতেই থাকবে। ওই জন্য কনটেক্সট জানাটা ইম্পর্টেন্ট। একজনকে আপনি তার ভূমি থেকে উচ্ছেদ করে দিছেন, সেখানে আরেকটা পরিবারকে সেটেল করছেন, মানে এই ফিলিস্তিন ইসরায়েলের তুলনায় আর কি। তো ফিলিস্তিন এখন ইসরায়েলিদের উপর চড়াও হচ্ছে না, গাজাতে যুদ্ধ হচ্ছে না যে আমাদের ভূমি তোমরা দখল করো, আমাদের উপর অত্যাচার করতেছো, আমাদেরকে বৈষম্যর মধ্যে ফেলাচ্ছ। তো এই এই কনটেক্সটে এই গণহত্যাগুলো হয়, এদের মধ্যে ক্ল্যাশ চলতে থাকে।
তাহলে এই বুঝতে পারছেন যে সেটেলার কেন বলা হয়, সেটেলমেন্টটা কেন করা হলো, বঙ্গবন্ধুর ধারা অব্যাহত রাখলো জিয়াউর রহমান, সেখান থেকে মূলত এই ঝামেলাগুলো শুরু। তার আগে যে বাঙালিগুলো ছিল তাদের সাথে কিন্তু পাহাড়িদের কোনো ঝামেলা ছিল না, তারা মানে বেশ সহাবস্থানের নর্মালি মানে নর্মালি বসবাস করতো। ইভেন এরকম আমি একটা কলামে পড়ছিলাম, অনেকদিন আগে পড়ছিলাম যে বাঙালি হেডম্যানও ছিল, যে পাহাড়িদের জনগোষ্ঠীদের মধ্যে হেডম্যান একটা পদ আর কি, চেয়ারম্যান টাইপের বলতে পারেন, বাঙালি সে হেডম্যান ছিল। সেটা ছিল আদি বাঙালি যারা ছিল, এই সেটেলাররা না। মানে ওখানে যারা বাঙালি থাকে সবাই কিন্তু সেটেলার না, সেটেলাররাই বাঙালি, কিন্তু সব বাঙালিরা যারা পার্বত্য চট্টগ্রামে থাকে সবাই কিন্তু সেটেলার না। জিয়াউর রহমানের এই সেটেলমেন্ট নিয়ে যে ইনফরমেশনগুলো দিলাম এগুলো কালেক্ট করছিলাম হচ্ছে একটা জার্নাল থেকে। জার্নালটা ছিল চিটাগং ইউনিভার্সিটির অ্যানথ্রোপোলজির একজন টিচারের করা, পুরো জার্নালটা পড়তে পারেন। তো এই সেটেলারদের সাথে পাহাড়িদের কিন্তু এরকম একটা টেনশন সবসময় বজায় ছিলই সেই সময় থেকেই। তো এই টেনশনের ফলাফলে কী হয়েছে, তা মানে তাদের তারা বেশি পাহাড়িরা আরও বেশি পরিমাণ ভূমিহীন হয়ে পড়ছে, তাদের উপর একটা কালচারাল ডোমিনেন্স চলছে। তারপরে এখানে অনেক ভায়োলেন্ট মানে ভায়োলেন্ট অনেক ব্যাপার স্যাপার ঘটছে, রেপের মতো ঘটনাও ঘটছে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় বলে রাখি রেপ নিয়ে। ইন্টারেস্টিং হচ্ছে পাহাড়িদের মধ্যে এখন পর্যন্ত, মানে এটা আমি অনেকজনের কাছ থেকে শুনছি, ইভেন মানে কোনো নিউজে এরকম দেখিনি যে কোনো পাহাড়ি কাউকে রেপ করছে, মানে কোনো পাহাড়ি ধর্ষক নাই। মানে তাদের তারা এ বিষয়ে নিয়ে গর্ব গর্ববোধ করে। তারপরে তারা তারা দেখে বলে যে দেখেন আমাদের কালচার দেখেন, আপনারা আমাদের পোশাক আশাক নিয়ে কথা বলেন, এই বলেন, আমাদের মধ্যে তো ভায়োলেন্স নাই। মানে তাদের মধ্যেই যে আগে যে একজন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যেত, এটা নিয়েও কোনো দাঙ্গা হাঙ্গামার কোনো রেকর্ড নাই, অফিসিয়াল কোনো রেকর্ড নাই আর কি। এই অফিসিয়াল যে রেকর্ড নাই, এটাও আমি ওই যে টিচারের কথা বললাম তার ওই গবেষণাপত্রের মধ্যেই, তার ওই জার্নালের মধ্যে পাইছি। তো তাদের মধ্যে একটা বেশ সহাবস্থান আছে, কিন্তু বাঙালিদের মধ্যে তো এটা নাই, এটা তো আলাদা করে বলার দরকার নাই। যারা বাঙালি আছেন তারা বাঙালির সাথে বাঙালি সম্পর্ক কীরকম সেটাই দেখেন। তো রেপের মতো অনেক ঘটনাও ঘটছে। তো এই জন্য দেখা যায় যে এই যে বাঙালি আর স্যাটেলারদের মধ্যে, সরি সেটেলার এবং পাহাড়িদের মধ্যে এই টেনশনটা যেন বজায় রাখা বা শান্তি বাহিনী যেন এরকম আরও কোনো ম্যাসাকার ঘটাইতে না পারে, সেই জন্য সেনাবাহিনী ওখানে মোতায়েন করা। এবং সবাই বলে না, পাহাড়ি সেনাবাহিনী অবশ্যই দরকার আছে, নাহলে তো ওরা স্বাধীন হয়ে যাবে, যাচ্ছে তাই কাজ করে ফেলবে বাঙালিদের সাথে। প্রেক্ষাপটটা বুঝছেন তো, মানে ঝামেলাটা শুরু হইলো রাষ্ট্রীয়ভাবে, এখন ঝামেলাটা চলতেছে স্যাটেলারদের সাথে, মানে বাঙালিদের সাথে বলা উচিত না, সেটেলারদের সাথে, কারণ আবার সব সেটেলারদের সাথে এরকমও না, ধীরে ধীরে অনেক সহাবস্থানও তৈরি হয়েছে। তো আদি বাঙালি যারা ছিল তারা সেরকম ছিল। তো নর্মালি এখন অনেকে এই যে উদাহরণ দেয় যে আমি বাংলাদেশে যে কোনো জায়গায় জায়গা কিনতে পারলে ওখানে কেন পারবো না, একে তো হচ্ছে খতিয়ানের বিষয়, আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে দেখেন আমি পার্সোনালি সমান অধিকার বিশ্বাসী না, আমি ইকুয়াল রাইটসে বিশ্বাসী না। ইকুয়াল রাইটস একটা সেকেলে আইডিয়া। আমি বিশ্বাসী যার যতখানি অধিকার প্রাপ্য তাকে ততখানি দিতে হবে। সবার সাথে যে এই নারীর অধিকার যতখানি, পুরুষের অধিকার ততখানি, এগুলো ইকুয়াল রাইটসের ম্যাটার না।
আপনার এই যেমন দেখেন যে একটা বাসের মধ্যে নারীদের সংরক্ষিত কিছু সিট থাকে, কি জন্য? এটার অনেক মানে অনেক লজিক্যাল কারণ আছে, তাদের বিভিন্ন সুবিধার জন্য বা তাদের অনেক কিছু, একটা পুরুষের যে জার্নি একটা নারীর যে লাইফের জার্নি দুটো সেম হয় না, নারীকে অনেক বেশি স্ট্রাগল করতে হয়, সেই জন্য তাদের এই সংরক্ষিত সিট তারা ডিজার্ভ করে। মানে এটা একদম সারা সবসময় ডিজার্ভ করবে এরকম না, ধীরে ধীরে তাদেরকে এরকম সুবিধা দিয়ে দিয়ে তাদেরকে সেম পর্যায়ে নিয়ে এসে তারপর তাদেরকে এরকম সুবিধা বাতিল করে দেওয়া যেতে পারে, এক্সট্রা সুবিধা, মানে এটা তাদের অধিকার বলা যায়। এখন দেখেন একটা বাসে কি ওই সংরক্ষিত সিটে শুধু নারীরাই, মানে নারীরা তো বসবেই, এবং পুরো বাসে কিন্তু যে কোনো জায়গাতেও বসতে পারবে, মানে যে কোনো জায়গাতে বসতে পারবে, নারী সিটে শুধু নারীরা, ওখানে পুরুষরা বসতে পারবে না। আমার কাছে এটা ওই যে ইকুয়াল রাইটসের অজুহাত অনেকে বলে না এটা তো ইকুয়াল রাইটস কে ভায়োলেট করতেছে। আরে ভাই ইকুয়াল রাইটস বাদ দেন, ইকুয়াল রাইটস এটা একটা ভাওতাবাজি, যার যে অধিকার প্রাপ্য তাকে সেই অধিকার দেন। এই যে আমরা কোটা সিস্টেম রাখি যে যারা ডিফারেন্ট অ্যাবল তাদের জন্য যে প্রতিবন্ধী কোটা আছে, তাদের এটা নিয়ে কাউকে উচ্চবাচ্য করতে দেখছেন যে তাদের যে লাইফের যে নর্মাল জার্নি সেটা সাধারণ পিপলের থেকে ডিফারেন্ট, তাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়, এই জন্য তাদেরকে তাদের জন্য আলাদা কোটা রাখা হয় যে না তারাও যেন স্বাবলম্বীভাবে চলাফেরা করতে পারে, তারাও যেন তাদের রাইটসটুকু পায়। এটা কিন্তু তাদের রাইট, তাদেরকে দেওয়া করুণা নয়। এই কোটা সিস্টেম কিন্তু একটা রাইট, এটা যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের ক্ষেত্রে, এটা কিন্তু এই পাহাড়ি বলেন আদিবাসী বলেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। তো এটা নিয়ে আলাদা ভিডিও বানানো আছে যে এটারও কিছু সংস্কার প্রয়োজন, একদম ঢালাওভাবে কোটা সিস্টেম সেটাও খুব একটা কাজের কিছু না। তো এটা হচ্ছে তাদের রাইটস। ওই ইকুয়াল রাইটসের কথা বলে যে আপনার ইকুয়াল রাইটস এখন আপনি সারা বাংলাদেশের জায়গা জমি কিনে বেড়াবেন, নর্মালি এরকম হয়ও না যে আপনি কয়জনকে দেখছেন যে যার বাড়ি উত্তরবঙ্গে বা যার বাড়ি দক্ষিণবঙ্গে বলেন সে যে জাস্ট খালি পার্বত্য চট্টগ্রাম এত দুর্গম এলাকা সেখানে যে আমি সেটেল করবো যে না আমি ইকুয়াল রাইটস আমি পেতে চাই। মানে আইনি বিষয়ের কথা বললেও এটা মানে ইকুয়াল রাইটস একটা ভাওতাবাজি জিনিস, যার যতখানি প্রাপ্য তার ততখানি দেওয়া ইকুইটি যেটা আর কি, সেটাই হচ্ছে আমার কাছে ইনসাফি। আর ওই ইকুয়াল রাইটসের নামে ইকুয়াল রাইটস আরও বেইনসাফি তৈরি করে আর কি। এটা অনেকে ওই মিমের মাধ্যমে বিভিন্ন বোঝায় যে ইকুয়ালিটি ভার্সেস ইকুইটি, আমাদের ইকুইটি দরকার, ইকুয়ালিটি দরকার নাই। আমিও এটা এই বিষয়ে একমত। ওই জায়গা জমি একটা উদাহরণ পাইছেন অনেকে, মানে পাইছে বাঙালিরা, যে জায়গা জমির অজুহাত না ওখানে আমি জায়গা জমি কিনতে পারতেছি না, তারপর ওখানে সেনা শাসন হটানো যাবে না, ওরা একদম ম্যাসাকার করে ছাড়বে। সমস্যা যেখানে সূত্র সূত্রপাত হয়েছে সেখান থেকে সমাধান করতে হবে। এখন সমাধান কি হইতে পারে? সমাধান এখন সমাধান হচ্ছে ভালোবাসা। ভালোবাসা ছাড়া সমাধান নাই। কীরকম? সেটা হচ্ছে যে সহাবস্থান নিশ্চিত করতে এখন যারা ওখানে এতদিন ধরে বাঙালি যারা সেটেলার, বিশেষ করে সেটেলার যারা আছে তাদেরকে তো আপনি উচ্ছেদ করতে পারবেন না, মানে তারাও এখন অনেক দিন ধরে আছে। এখন মানে সহ অবস্থা বিদ্বেষ না ছড়ানো, এই বিভিন্ন ফেসবুক পেজ থেকে দুনিয়ার গুজব ভিডিও আজাইরা জিনিস আজাইরা লজিক টজিক দিয়ে সমানে পাহাড়ি বাঙালি বিদ্বেষ বাড়াই যেতেছে।
এই বিদ্বেষগুলো বন্ধ করতে হবে। এখন সহ অবস্থান তৈরি করার জন্য রাষ্ট্র যে এই ঝামেলাটা তৈরি করছে, রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে। আর ব্যক্তি পর্যায়ের যারা লিডিং পর্যায়ে আছেন বা বিভিন্ন লিডার আছে, এটা আপনি চেয়ারম্যান হতে পারেন, মেয়র হতে পারেন, এই যারা পলিটিক্যাল লিডার আছে এদেরকেও আগে আসতে হবে। আপনি পলিটিক্যাল কারণে এদেরকে ইউজ করবেন, পাহাড়ে পাহাড়ি যারা পলিটিক্যাল লিডার আছেন তাদের তারাও পাহাড়িদের প্রচুর ইউজ করে, বাঙালিরা যেরকম করে তাদের ক্ষেত্রে বরঞ্চ ক্ষেত্র বিশেষে তারা আরও বেশি ইউজ করে। জাস্ট নিজের স্বার্থ হাসিলের জন্য ইউজ করতেছেন, বিদ্বেষ বাড়ায় যেতেছেন, ভুলভাল বুঝে বিভিন্নভাবে মোটিভেট করে অন্য কাজ করে নিচ্ছেন। এগুলা এগুলো থেকে বের হয়ে আসতে হবে। তারপর গভর্নমেন্ট এই নাইনটিন সেভেনে নাইনটিন নাইনটি সেভেনে যে এই পিস অ্যাকর্ড করছে সেটাও ঠিকঠাক গভর্নমেন্ট মানে নাই। এই পঁচিশ বছরের কাজকাম দেখলে মনে হয় যে আওয়ামী লীগ সরকার বলেন, বিএনপি সরকার বলেন, কারো ইচ্ছে ছিল না যে ওই পিস অ্যাকর্ডটা মেনে চলার। মানে সবাই থাক, ওদেরকে নিরস্ত করা গেছে, এখন সেনাবাহিনীও আছে, থাকে, এখন মোটামুটি একটা সাম্য অবস্থা থাকবে। এই যে যারা ওই শান্তি চুক্তি করছিল জেএসএস, তারপরে এটা ভেঙে আবার ইউপিডিএফ, ইউপিডিএফ গণতান্ত্রিক বহুতগুলো দল হয়ে গেছে, এরা কিন্তু কেউ স্বাধীন রাষ্ট্র চায় না, এরা স্বায়ত্ত শাসন চায়। এরা আরও দাবি দেওয়া আছে। স্বাধীন রাষ্ট্র যারা চায় তাদের সংখ্যা মানে তাদের দলের সংখ্যা বেশ নগণ্য, যেমন কুকি চিন চায়। ইভেন মানে এটা নিয়ে আলাদা ভিডিও বানাচ্ছে, এদের উত্থান কীভাবে, মানে গভর্নমেন্টের সাহায্য ছাড়া এদের উত্থান সম্ভবও ছিল না। শুনে হাস্যকর লাগতে পারে, আলাদা ভিডিও আছে দেখে নিন, মনে হয় দ্বিমত করবেন না আসলে ভিডিওটা দেখার পরে। তো মানে এরকম গভর্নমেন্টকে যদি গভর্নমেন্ট যদি রাষ্ট্র যদি এখানে আন্তরিক না হয়, এগুলোর সমাধান আসলে সম্ভব না। আর পলিটিক্যাল লিডারদেরও আগে আসতে হবে, আর বিদ্বেষ ছড়ানো বন্ধ করতে হবে। যে ভালোবাসা যেটা বললাম সেটা বলতে আমি বিদ্বেষ না ছড়ানো মিন করছি অ্যাকচুয়ালি। এটা ছাড়া আসলে কার্যত সমাধান দেখি না। তো পার্বত্য চট্টগ্রাম নিয়ে আলাদা প্লেলিস্ট করা আছে, সেখানে পার্বত্য চট্টগ্রামের আরও বিভিন্ন ইস্যু নিয়ে ভিডিও করা আছে। আমার মনে হয় যে ফুল প্লেলিস্ট দেখলে আপনি যদি একজন বাঙালি হয়ে থাকেন তাহলে পাহাড়িদের প্রতি যদি আপনার টিপিক্যাল ধারণা থাকে তাহলে মনে হয় যে সেই ধারণাগুলো পরিবর্তন হবে। আর নিজ নিজ জায়গা থেকে আপনি পাহাড়ি হন, বাঙালি হন, বিদ্বেষ ছড়ানো বন্ধ করেন। অনেক পাহাড়িরাও কিন্তু বাঙালিদের প্রতি বিদ্বেষ ছড়ায় বিভিন্নভাবে। তো সবার প্রতি এই আহ্বান যে আপনারা বিদ্বেষ ছড়ানো বন্ধ করেন। মূল পরিচয় জাতীয়তাবাদের দিক থেকে মূল পরিচয় আমরা বাংলাদেশি। তারপরে আপনার যে ইথনিক পরিচয় আছে, আপনার ওই ইকুয়াল রাইটসের ভাওতাবাজি বাদ দিয়ে আপনার ইকুইটি অনুযায়ী আপনার যে রাইট পাওয়া উচিত, আমাদের সেই রাইট নিয়ে কথা বলা উচিত। সেটা যদি মনে হয় যে না আমার আমি কিছু বেশি সুবিধা পাচ্ছি না, আমার সুবিধা কিছু ছিনিয়ে নিয়ে অন্য কেউ বেশি সুবিধা পাচ্ছে, সেটা যদি ইকুইটি মনে হয় সেটা নিয়ে উচ্চবাচ্য করা উচিত না, সেটা পিসফুলি মেনে নেওয়া উচিত। এই কোনো গঠনমূলক সমালোচনা থাকলে কমেন্টে করতে পারেন। আর গালাগালি গালাগালি করলে আসলে ইউটিউব এখন ওই ফিল্টারের মধ্যে থেকে যায়, তো গালাগালি আসে না। উদয় গালাগালি করতে গেলে আপনার এনার্জি লস হবে, গালাগালি হয়তো আমি পড়তে পারবো না, তার ইউটিউব ওটা মানে ফিল্টার আউট করে ডিলিট করে দেবে। তো গালাগালি করলে এনার্জিও লস করেন না, গঠনমূলক সমালোচনা থাকলে করতে পারেন, নতুন কিছু জানাইলেও জানাতে পারেন, আমারও জানা হলো। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।